যেখানে তোমরা দীঘার এই একদম সাইডে তোমরা মাছের যে দোকানগুলো তোমরা দেখতে পেতে, ওই দোকানগুলো কিন্তু চলে আসছে একদম কিন্তু সামনে।
কাঁকড়া আছে, গলদা আছে, ইলিশ আছে, ভেটকি আছে, পমফ্রেট আছে।
আচ্ছা আচ্ছা,
সব বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি new digha sea beach এর সামনে। আর যারা যারা আমরা এখনও দীঘা সিরিজের প্রত্যেকটা ভিডিও দেখে আসুনি, আমি ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, প্লিজ এই ভিডিওটা দেখা হয়ে গেলে দেখে আসতে পারো। এই মুহূর্তে ঘড়িতে বাজে সন্ধ্যে 7টা। আর new digha sea beach মানে একটা আলাদা অনুভূতি, সন্ধ্যেবেলার একটা জমজমাটি ভাব লক্ষ্য করা যাচ্ছে। এই সময় তোমরা সমুদ্রের পাড়ে বসে আড্ডা মারতে পারবে, আর তার সাথে ঢেউয়ের গর্জন, একটা আলাদাই পরিবেশ। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে নিউ দীঘার রাতের দৃশ্যটা তুলে ধরার চেষ্টা করব। আর এখানে অনেক দোকানপাট বসেছে, আর নিউ দীঘাতে এলে ভাই এরকম দোকানপাট না বসলে ঠিক জমে না। এখানে অনেক দোকানপাট বসে আছে, তোমরা তোমাদের সরঞ্জাম যেটা দরকার তোমরা কিনতে পারো। আর রাতে নিউ দীঘা মানে একটা আলাদা পরিবেশ। সব বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে আসছি দীঘার রাতের বেলার মেন আকর্ষণ। হ্যাঁ, মেন আকর্ষণ হলো মাছ ক্যাংড়া খাওয়া দাওয়া। আর মাছ ক্যাংড়া কীরকম কী দাম যাচ্ছে সেটা তোমাদেরকে আজকে দেখাবো। চলো, প্রচুর রকমের এখানে মাছ রয়েছে, কীরকম দাম যাচ্ছে না যাচ্ছে সব কিছু আজকে আমি তোমাদেরকে তুলে দেওয়ার চেষ্টা করব। চলো ভিডিওটা দেখতে থাকো।
এটা বেশি এই যে এর থেকে।
দাদার দোকান একটু বেশি নিলাম। দাদা নমস্কার।
হ্যাঁ বলুন।
আচ্ছা, বলছি আপনাদের এখানে কাঁকড়া বা বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছি মাছ, তো আপনাদের আইটেম কী কী আছে আপনি একটু কাইন্ডলি আপনার নিজের মুখ থেকে শুনতে চাই আমরা।
হ্যাঁ, কাঁকড়া আছে, গলদা আছে, ইলিশ আছে, ভেটকি আছে, পমফ্রেট আছে, এগুলো চিকেনের আইটেম আছে, এগুলো সব রকম আছে, অক্টোপাস, স্কুইড, সবগুলো
আচ্ছা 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 আচ্ছা, মানে যে আসবে মানে কিছু না কিছু পাবে।
প্রায় সব রকম আইটেম পাবেন।
আচ্ছা, কাঁকড়া কিরম ধরনের দিচ্ছ তোমরা?
কাঁকড়া এগুলো 4 পিস 100 আছে, এগুলো 70 টাকা পিস আছে। ওখানে জ্যান্ত কাঁকড়া আছে, ওখানে 5 পিস 100 আছে।
মানে ওটা কি দেশি কাঁকড়া?
দেশি কাঁকড়া,
আচ্ছা, আর এগুলো হচ্ছে সামুদ্রিক কাঁকড়া তাই?
এটা সামুদ্রিক কাঁকড়া।
আচ্ছা, আর এই চিংড়িগুলো ভাই?
চিংড়িগুলো এগুলো 50 টাকা প্লেট, এগুলো 100 টাকা প্লেট।
আচ্ছা, এই যে এই চিংড়ির কথা বলছি,
ওগুলো 2 পিস 150 টাকা।
2 পিস 150 টাকা। আর এখানে ইলিশ দেখতে পাচ্ছি, ভেটকি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ইলিশটা 250 টাকা পিস আছে।
ইলিশ কিরম দাম দিচ্ছ? আর ভেটকি?
ভেটকি ওইখানটা 100 টাকা স্টিক আছে।
আচ্ছা,
আর এগুলো
বলুন দাদা।
আর এগুলো কি মাছ ভাই?
ওগুলো চাঁদা পমপ্লেট 50 টাকা করে আছে পিস 50।
পিস?
পিস 50।
আচ্ছা, আর এমনি তোমরা বসো কটা থেকে কটা অবধি?
বিকাল 4টা থেকে রাত 10টা পর্যন্ত।
আর শুক্র শনি রবিবার তো এমনিতে সিজন ওয়াইজ থাকে, তখন কোনো টাইমে ঠিক থাকে না, তাই?
চলে চলে। এমনি 4টা ফিক্সড, 4টা থেকে ফিক্সড পুরো।
4টে থেকে ফিক্স, তাই তো? ধন্যবাদ ভাই।
হ্যাঁ, এখানটায়
আর এখানে কি তোমার বসার স্টল? আচ্ছা, নামটা একটু জানতে পারি তোমার?
নায়ক, অর্ণব নায়ক।
আচ্ছা,
সব বন্ধুরা, যিনি ব্যাকগ্রাউন্ডে কথা বলছিলেন, মানে কত কি মাছের দাম যাচ্ছে না যাচ্ছে সব রেট জিজ্ঞাসা করছিলেন, ওনার চ্যানেলের নাম হচ্ছে ঘুরতে ঘুরতে। তোমরা প্লিজ, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা প্লিজ দেখে আসতে পারো। অসংখ্য ধন্যবাদ সুশান্ত দা। আর আমার ফোনে মাইক ছিল না বলে আমাকে খুবই সাহায্য করেছে, তাই ভিডিওটা করতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ দাদা। সব বন্ধুরা, তোমাদেরকে একটা ইনফরমেশান দিয়ে রাখি, এই যে মাছ বাজারটা তোমরা দেখতে পাচ্ছ, এই মাছ বাজারটা কিন্তু একদম সি বিচের সামনে নেই। আর এখানটা পুরো ঝাউবন ছিল, ঝাউবন কেটে কিন্তু মাছ বাজারটা এখন এখানে বসছে। আর শুনলাম যে এটা এখানে নাকি পার্ক তৈরি হবে, আর ঝাউবন পুরো কেটে দিয়েছে। ভাই, দীঘার ঝাউবন তো একটা আলাদা অনুভূতি, সেই ঝাউবন কেটে এরা পার্ক তৈরি করছে। জানি না এরা ভালো কাজ করছে কি না, তো আমার মতামতে বললাম দীঘার ঝাউবন কিন্তু একটা আলাদা অনুভূতি আনে। দীঘার মূল আকর্ষণ কিন্তু দীঘার ঝাউবন। প্লিজ তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাও, ঝাউবন কাটাটা কি ভালো হয়েছে না ভালো হয়নি।
তো বন্ধুরা চলে এলাম আর একটা জায়গায়। তো দাদার একটু পরিচয়টা জেনে নিই। দাদা, আপনার নাম?
আমার নাম সিরাজুল মোহাম্মদ।
আচ্ছা, এখানে আপনার কী কী ধরনের আইটেমের মাছ পাওয়া যেতে পারে?
আমাদের এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, কাঁকড়া আছে, চিংড়ি আছে, গলদা চিংড়ি আছে, পমফ্রেট আছে, ভেটকি মাছ আছে, চিতল মাছ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি প্রাইস, লো প্রাইস থেকে কী কী চালু আছে আপনাদের এখানে?
আমাদের 50 টাকা থেকে শুরু।
যেমন
যেমন চিংড়ি 50 টাকা প্লেট হবে, এক প্লেট দাম আছে 50 টাকা, এই কোয়ান্টিটি হিসাবে থাকে।
ক পিস থাকে তাও দাদা? তাও কোয়ান্টিটি হিসাবে।
হ্যাঁ, কোয়ান্টিটি হিসাবে এক প্লেট 50 টাকা।
আচ্ছা
গলদা চিংড়ি হবে 5 পিস 100 টাকা।
আচ্ছা
আচ্ছা, এদিকে পমফ্রেট হবে 2 পিস 100 টাকা, 2 পিস 150 টাকা, ব্ল্যাক পমফ্রেট।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, ভোলা মাছ হবে 2 পিস 100, 2 পিস 150।
আচ্ছা
সুন্দরী পমফ্রেট হবে 100 টাকা পিস।
আচ্ছা আচ্ছা
ইলিশ মাছ হবে 100 টাকা পিস। আইলা মাছ হবে 2 পিস 100 টাকা।
আচ্ছা
এদিকে পাতা মাছ হবে 100 টাকা পিস, ষাটি মাছ 100 টাকা পিস।
আচ্ছা।
এদিকে পমফ্রেট হবে 3 পিস 100, 2 পিস 100।
আচ্ছা, মানে সাইজ অনুযায়ী তো?
চাঁদা পমফ্রেট যেটা বলে সাইজ অনুযায়ী।
আচ্ছা
আচ্ছা, ভেটকি মাছের কাবাব হবে 25 কিলো 30 কিলো মাছের কাবাব, কাঁটা
সাবাস।
বাহ,
হবে না, পুরো বোনলেস পাবে, মাত্র 100 টাকা দাম।
আচ্ছা, ওয়া,
চিকেনের মতো খেতে হবে।
হোটেলে ভাই খাবে, এইটুকু চাকা দেবে 150 টাকা নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে দেবো 4 পিস দেবো মাত্র 100 টাকা।
আচ্ছা
4 পিস 100 টাকা।
চিতল মাছের পেটি, মাঝখানে একটা কাঁটা পাবে, পুরো বোনলেস পাবে।
আচ্ছা আচ্ছা। আর এই যে অক্টোপাস ঝুলছে যে দেখতে পাচ্ছি, অক্টোপাস, এই যে অক্টোপাস।
হ্যাঁ,
হ্যাঁ, অক্টোপাস আছে 80 টাকা, এটা আছে 150 টাকা। আর একটা ইউনাইটেড ছিল,
আচ্ছা
আর কাঁকড়া কাঁকড়া।
আচ্ছা দাদা, বলছি এমনি আপনারা কটা থেকে কটা অবধি বসেন?
এখানে রাখো।
এমনি কটা? সকাল সকাল
না, সকালবেলা বিকাল 5টা থেকে আমরা স্টার্ট করি।
বিকেল 5টা থেকে বসেন তো?
হ্যাঁ, আর সন্ধ্যা 10:30 অবধি।
10:30। আর এই যে সিজন যেমন থাকে শুক্র শনি রবিবার, এবারে প্রতি মাসে একটা সিজন থাকে, আর এমনি তো আর একটা সিজন তো লেগেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, সে তো আর এমনিতে আমরা বসি।
হ্যাঁ, এবার সেটা টাইম বাড়তে পারে, তাই তো? আর আপনাদের কি ওখান থেকে জায়গাটা কি পরিবর্তন হয়েছে?
হ্যাঁ, আচ্ছা, ইনাদের এটা ইনাদের আছে, বাবুদের আছে, ইনাদের আপনার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা।
সো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখার চেষ্টা করলাম দীঘার রাতের পরিবেশটা, আর খুব দুর্দান্ত রাতের পরিবেশটা। আর যেখানে তোমরা দীঘার এই একদম সাইডে তোমরা মাছের যে দোকানগুলো তোমরা দেখতে পেতে, ওই দোকানগুলো কিন্তু চলে আসছে একদম কিন্তু সামনে। তো এই সামনেটা ছিল, আর এখান থেকে কিন্তু একটু করে ধরে একটা ফাঁকা মাঠ রয়েছে, তো ফাঁকা মাঠের সামনে কিন্তু চলে আসছে। আর এই ছিল আজকে। আর তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম এখানে কি কত রকমের মাছ রয়েছে আর মাছের কীরকম কী দাম যাচ্ছে, সব কিছু আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই ভিডিওতে। আশা করছি এই ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।